শুরুতেই শুরুতেই এই মুহূর্তে অংশুমান কর রয়েছেন। অংশুমান কর দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। অংশুমান কর কবি, সিলেবাস কমিটি খুব কাছ থেকে দেখেছেন। অংশুমান দা, এই সিলেবাস, এই প্রশ্নপত্র কারা বানায়? কোন বিখ্যাত শিক্ষিত ব্যক্তিরা এই সিলেবাস বানায়, এই প্রশ্নগুলো বানায়?
হ্যাঁ,
তারা কি পাকিস্তানের না ব্রিটেনের?
আচ্ছা, আমি বলি একটা। হ্যাঁ, না না না, পাকিস্তান ব্রিটেনের কেন হবে? এটার যে প্রসেস, সে দুটো জায়গা আছে। একটা হচ্ছে সিলেবাস কমিটি, সিলেবাস বানানো হয়, তার জন্য পিজিবিএস থাকে সমস্ত বিশ্ববিদ্যালয়ে, বোর্ড অফ স্টাডিজ, তারা সিলেবাস বানায়, তারাই ঠিক করে যে আবার ইউজিবিএস এ একইভাবে থাকে আন্ডার গ্রাজুয়েট কলেজের জন্য। এটা তো বোধহয় সিক্স সেমিস্টার মানে আন্ডার গ্রাজুয়েট পরীক্ষার ক্ষেত্রে হয়েছে। ইউজিবিএস থাকে, তারা সিলেবাস বানায়, তারাই ঠিক করে যে কারা কারা প্রশ্ন করবে। এটা গেল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে প্রশ্নকর্তা যিনি হন, সেই প্রশ্নকর্তা যে প্রশ্ন করেন সেই প্রশ্ন এবার মডারেশনে যায়, মডারেশন বোর্ড থাকে এবং সেখানে সাধারণত খুব সিনিয়র অধ্যাপকরাই থাকেন এবং তারা মডারেশন করে শেষ পর্যন্ত প্রশ্নকর্তা কখনো একটি একটি সেট, কখনো দুটি, সাধারণত দুটি সেট অন্তত একটি বিষয়ের থাকা উচিত। সেই দুটি সেটের থেকে প্রশ্ন নিতে পারেন, তারা নিজেরা প্রশ্ন করতে পারেন এবং এই মডারেশনের পরে প্রশ্ন যেটা, সেই প্রশ্নটা আসলে তৈরি হয় পরীক্ষার জন্য এবং সেটা সিল্ড খামে প্রেসে চলে যাওয়ার কথা, একেবারে গোপনীয়তা রক্ষা করা হয়। এমনকি কন্ট্রোলার অফ এক্সামিনেশনস বা ভাইস চ্যান্সেলরও একজন বিশ্ববিদ্যালয়ের ইচ্ছে করলে সেই সিল্ড খাম আর খুলতে পারেন না। সেই সিল্ড খাম একেবারে প্রেস থেকে আবার সিল বন্ধ হয়ে আসে প্রুফ রিডিং এর জন্য। যিনি বিভাগের প্রধান সাধারণত তিনি ইউজিবিএস এর চেয়ারপারসন হন, তার কাছে আসে, তিনি প্রুফ দেখেন এবং প্রুফ দেখার পর প্রুফ সংশোধন হয় এবং তারপর প্রশ্ন আবার সিল্ড অবস্থায় চলে আসে। আমি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কলেজে, ঝাড়গ্রাম গভর্নমেন্ট গভর্নমেন্ট কলেজে শিক্ষকতাও করেছি, কলেজেও পড়িয়েছি, তখন আমি পরীক্ষাও চালিয়েছি, পরীক্ষার দায়িত্ব ছিলাম। এটাই প্রসেস যেটা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ফলো করা হয়। তো যেখানে আমি বলবো যে চূড়ান্ত গাফিলতি হয়েছে, চূড়ান্ত গাফিলতি। তার কারণ এটা নিয়ে অনেক তাত্ত্বিক আলোচনাও হয়েছে। আমরা তো পোস্ট কলোনিয়াল স্টাডিজ পড়াই যে যাদেরকে সন্ত্রাসবাদী বলতো বিদেশি শাসকরা, তাদেরকে, তারা তো প্রকৃত স্বাধীনতা সংগ্রামী, লেন্সের উল্টো দিক থেকে আমরা তাদের দেখবো এবং তাদের আমরা সেলিব্রেট করব। কি করে হলো? দুটো প্রশ্ন এখানে আছে। এক, যে সিলেবাসের মধ্যে সত্যি সত্যি যে বই আছে পাঠ্য,
না, এটা কি আপনার মনে হচ্ছে অংশুমান দা, আমি আপনাকে থামাতে বাধ্য হচ্ছে, আপনার কি মনে হচ্ছে এটা, মানে দেখুন, একটা ভুল যদি একবার করা হয় সেটা ভুল, ঠিক আছে
হ্যাঁ হুম না না আমার এটা মনে হচ্ছে না, মানে আমি ওই জন্যই বলছি যে কি করে হলো। আমি এই দ্বিতীয় বাক্য বলতে যাচ্ছিলাম যে একবার একটা পরীক্ষায় এই ভুল হতে পারে এবং সেই ভুল হওয়ার দুটো যে চেক থাকে, আমি বলছি মানে চেকিং পয়েন্টস থাকে, সেই দুটো, একটা হচ্ছে প্রশ্নকর্তা, দ্বিতীয় হচ্ছে মডারেশন বোর্ড। সেটা পেরিয়ে একবার একবার ভুল হলো, তারপর আবার সেই ভুল আর একবার হলো, এ কি হয় নাকি? প্রথমবার এই ভুল হওয়ার পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি কি ব্যবস্থা নিয়েছিল?
দাদা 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 অংশুমান কর, আপনি নিজে অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি, আপনি শাসক দলের বহু নেতার সাথে পরিচিত, আপনি এত শিক্ষা ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে আগের এবং বর্তমান শাসকদের সাথে খুব কাছ থেকে আপনি তাদের দেখেছেন। আপনি শুধু বলছেন যে দু হাজার পঁচিশ সালের এই সেমিস্টারের প্রশ্নপত্র দুবার বা তিনবার দেখার পরে ভুলটা হয়েছে, এটা আপনি বলছেন?
মানে সেটা তো আশ্চর্য লাগছে আমার। তার মানে এটা ভুল নয়, তার মানে ওই প্রশ্নটাকে, হ্যাঁ, তার মানে এই ভুলটাকে মানে হুম হুম
আপনি আশ্চর্য, পিকচার আভি বাকি है অংশুমান দা, পিকচার আভি বাকি है। আমি আমি ব্রেকিং নিউজটা নেব। দু হাজার পঁচিশ নয়, এটা বদমাইশি, এটা মাইন্ডসেট চেঞ্জ করা, এটা আসলে বাংলার সংস্কৃতিকে শেষ করার চেষ্টা, রোহিঙ্গা কালচার ঢোকানোর চেষ্টা।
দু হাজার তেইশ না না ময়ূখ, আমি এটাই বললাম, আমি এটাই বললাম।
কারণ দু হাজার তেইশ সালে এই একই ভুল করা হয়েছিল। রিপাবলিক বাংলার অন্তর্তদন্তে সামনে এসেছে দু হাজার পঁচিশ শুধু নয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আগেও প্রশ্ন সন্ত্রাস চলেছে। গোটা বিশ্ববিদ্যালয়টা রোহিঙ্গাদের আন্ডারে চলে গেছে কিনা আমি জানি না, কিন্তু রোহিঙ্গা কালচার ঢোকানোর চেষ্টা হচ্ছে। একই ভুল, একই প্যাটার্ন। হয় এরা, এদের সবার চাকরি যাক, কারণ এরা পুরো টুকে, এরা ছাত্রদের কি বলবে টুকে পাস করার কথা, এরা নিজেরা টুকে প্রশ্নপত্র বানাচ্ছে। হয় নয়তো দু হাজার তেইশ সালেও এই বদমাইশিটা তারা করেছিল। দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রেও সেম ভুল। দেখুন, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। দুটো জিনিস আমি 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 আমার ক্যামেরা পার্সনকে বলবো ফুল ফ্রেমে দেখানোর জন্য, দেখুন ভালো করে। আমি এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেও বলবো, ছাত্রছাত্রীদেরকে বলবো, এবার শিক্ষক এবং ভাইস চ্যান্সেলরকে জিজ্ঞেস করতে, স্যার আপনিও কি টুকে প্রশ্নপত্র বানান? দু হাজার পঁচিশ সালে না হয় ভুল হয়েছে, দু হাজার তেইশ সালে ভুল কি করে হলো? এই মুহূর্তে দু হাজার তেইশ সালের হিস্ট্রির অনার্সের modern nationalism in India, nationalism শুধুমাত্র খাতায় কলমে, আর বাকিটা সমস্ত রোহিঙ্গা এবং ব্রিটিশদের দালালি করা। এই মুহূর্তে ভালো করে দেখুন, গ্রুপ এ এর মধ্যে থেকে এগারো নম্বর, এবছর ছিল বারো নম্বর প্রশ্ন, আগের বছর এগারো নম্বর প্রশ্ন। মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের হাতে নিহত হন। দু হাজার তেইশের মেদিনীপুর সিটি কলেজের এস্টাবলিশ দু হাজার সতেরো সালে সেন্ট্রাল লাইব্রেরির সিলমারা এই প্রশ্নপত্র। দুটো জিনিস হতে পারে, দুটো জিনিস হতে পারে, হয় এরা সবাই টুকে দু হাজার তেইশ সালে যে প্রশ্নটা ছিল জাস্ট কপি পেস্ট করে দিয়েছে, নয়তো তৃণমূল কংগ্রেস ব্রিটিশের দালালি করছে এবং তাদের দালালি করছে এই শিক্ষাবিদরা, নয়তো একটা রোহিঙ্গা কালচার এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে গ্রাস করছে। এটা ভারত বিরোধী কালচার। অংশুমান কর, আমি থার্টি সেকেন্ডস দিচ্ছি। আপনি বলছিলেন দু হাজার পঁচিশের কথা, তিনবার চেক করার কথা, দু হাজার তেইশে কি করে হলো এটা?
কি করে হলো আমি সেটা বলতে যাচ্ছিলাম, তার আগেই তুমি আমায় থামালে। দু হাজার তেইশে এই ঘটনা একবার ঘটেছে মানে পরিষ্কার যে কপি পেস্ট হয়েছে হয় প্রশ্নটা, এবং দু হাজার তেইশেই বা যারা এই পেপার সেটার ছিলেন, যারা মডারেটর ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন? কেন এটা একটা গর্হিত কাজ, এটা সত্যি সত্যি একটা দেশ বিরোধী প্রশ্ন, এটা করা যায় না, এই প্রশ্ন করা যায় না একেবারেই। কি ব্যবস্থা নেওয়া হয়েছিল দু হাজার তেইশে এই প্রশ্ন করার পর? তাদেরকে পাল্টানো হয়েছিল কি? সেই মডারেটরদের পাল্টানো হয়েছিল কি? এবং অধিকাংশ ক্ষেত্রে এটাও দেখা গেছে যে অনেক সময় কি হয়, প্রশ্ন কপি পেস্ট করে দেন, তাহলে মডারেটররা কি করছিলেন? মডারেটরদের আমি আরো বেশি দোষী দোষ দেব, আমি সেই সমস্ত অধ্যাপকদের আরো বেশি দোষ দেব, যদিও তারা আমার সহকর্মী।
আপনারা আপনারা বড্ড বেশি, অংশুমানদা কিছু মনে করবেন না, আপনারা বড্ড বেশি মানে ছোট কুচো মেজো মাছদেরকে ধরেন। আমি রাঘব বোয়ালদের কথা বলছি, তাদের কোনো ক্ষেত্রে বল ধরেন না।
ময়ূখ, আমি একটা কথা বলছি, না না নিশ্চয়ই ধরার প্রশ্ন আছে, কিন্তু আমি একটা কথা বলছি, ফান্ডামেন্টালি ভুলটা মডারেটরদের।
আপনি মডারেটরদের বলছেন, এরপরে আধিকারিকদের চাকরি খাবেন। আপনারা প্রবলেমটা হচ্ছে আপনারা চাকরি খেতে পারেন শুধু আধিকারিক এবং মডারেটরদের, আপনারা চাকরি খেতে পারেন না মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী।
না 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 ময়ূখ, না ময়ূখ, আমি আমার চাকরি খাওয়ার কোনো ক্ষমতাই নেই। না, আমি কথাটা শেষ করিনি এখনো, একদম আমি কথাটা শেষ করিনি।
শিক্ষামন্ত্রীর দায় নেই
আমি কথাটা আমি এটাই বলছি যে যদি শাস্তি না দেওয়া হয়ে থাকে তাহলে শিক্ষা দপ্তর কি কি ভূমিকা পালন করছে, বা এই ঘটনাটার পর শিক্ষা দপ্তর কি ভূমিকা পালন করছে, সেই প্রশ্ন তো থাকবেই, সেই প্রশ্ন তো থাকবেই।
কেন? এই বাংলায় তো আমরা এর আগেও দেখেছি, এর বাংলায় তো আমরা এর আগেও দেখেছি আজাদ কাশ্মীর এই শব্দটা লেখা হচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।